ক্রিকেট বিশ্বে হেটার্সবিহীন একজন ক্রিকেটার হাশিম আমলা। প্রোটিয়া এই ডানহাতি ওপেনার ব্যাটসম্যান তার ক্যারিয়ারে এমন কিছু রেকর্ড গড়েছেন যেগুলো ভাঙা একেবারে অসম্ভব বর্তমান বিশ্বের ক্রিকেটারদের কাছে। ক্রিকেটের পাশাপাশি নিজের ধর্মটাকে বেশ সম্মান দিয়ে থাকেন হাশিম আমলা। ইসলাম ধর্মে অনুসারী হাশিম আমলা তিনি তার ক্যারিয়ারে কখনো জুয়ার কোম্পানির স্পন্সর গ্রহণ করেনি তার জার্সিতে। এমনকি তার ক্রিকেট বোর্ড থেকে বেশ কয়েকবার নিষেধাজ্ঞাও এসেছে হাশিম আমলার নামে। এরপরেও কখনোই তিনি জার্সিতে কোনো স্পন্সর ব্যবহার করেননি। ক্রিকেট ইতিহাসে যদি ভদ্রলোকের তালিকা করা হয় তাহলে সকলের উপরেই থাকেন প্রোটিয়া এই ডানহাতি ওপেনার ব্যাটসম্যান হাশিম আমলা। ক্রিকেট বিশ্বের অনেক ফ্রাঞ্চাইজি লিগ খেলেছেন ডানহাতি এই ওপেনার ব্যাটসম্যান হাশিম আমলা। এমনকি আইপিএলে দুই আসরে 16 ম্যাচে তিন তিনটা হাফ সেঞ্চুরির সাথে সাথে দুই দুইটা সেঞ্চুরি করেও পরের আসরে বাদ পড়তে হয়েছিল হাশিম আমলাকে। এমনকি তার পরের আসরগুলোতেই অবশ্য হাশিম আমলাকে আর আগ্রহ দেখায়নি ইন্ডিয়ান ফ্রাঞ্চাইজিগুলো। শুধুমাত্র জার্সিতে স্পন্সর গ্রহণ না করায় হাশিম আমলাকে বাদ পড়তে হয়েছিল আইপিএল থেকে। 2016 এবং 17 আসরে অবশ্য পাঞ্জাব কিংসের হয়ে খেলেছেন হাশিম আমলা। দুই আসরে 16 ম্যাচে অবশ্য 44 গড়ে 140 স্ট্রাইক রেটে অবশ্য দুইটা সেঞ্চুরির সাথে সাথে তিন তিনটা ফিফটি হাঁকিয়েছেন ডানহাতি ওপেনার ব্যাটসম্যান হাশিম আমলা। পাঞ্জাব কিংসের হয়ে দুর্দান্ত ব্যাটিং করার পরে অবশ্য 2018 সালের আসর থেকে বাদ পড়ে যান একেবারে চিরতরে ডানহাতি ওপেনার ব্যাটসম্যান। শুধুমাত্র জুয়ার কোম্পানির স্পন্সর তার জার্সিতে ব্যবহার না করার জন্য আজীবনের জন্য আইপিএল থেকে বাদ পড়ে যান ডানহাতি এই ব্যাটসম্যান। ক্রিকেট বিশ্বে একমাত্র ক্রিকেটার হাশিম আমলা যিনি তার ক্যারিয়ারে কখনোই তার জার্সিতে জুয়ার কোম্পানি বা মদের কোম্পানির কখনো স্পন্সর গ্রহণ করেনি। আর আইপিএল এর জার্সিগুলোতে প্রত্যেকটাতেই জুয়ার কোম্পানি এবং মদের কোম্পানিগুলোর স্পন্সর থাকে। আর সেই কোম্পানিগুলোর স্পন্সর ছাড়াই অবশ্য জার্সি নিয়ে খেলেছিলেন হাশিম আমলা, যার কারণে অবশ্য 2018 সালের আসর থেকে একেবারে চিরতরে বিদায় নিতে হয় হাশিম আমলাকে। একজন ব্যাটসম্যান 44 গড় এবং 140 স্ট্রাইক রেটে ব্যাটিং করার পরে অবশ্য কখনোই বাদ পড়েনি আইপিএল ক্রিকেট ইতিহাস থেকে। তবে প্রথমবারের মতন শুধুমাত্র তার ধর্মকে প্রাধান্য দেয় এমনভাবে বাদ পড়তে হয় হাশিম আমলাকে, যা হাশিম আমলার ফ্যানদের কাছে অবশ্য বেশ দুঃখজনক এবং লজ্জাজনক ছিল। কেননা হাশিম আমলার মতন এত ভালো মনের মস্তিষ্কের একটা মানুষকে এমনভাবে আইপিএল থেকে বিদায় নিতে হবে এটা কোনোভাবে মেনে নিতে পারেনি হাশিম আমলার ভক্তরা।